কস্তুরী ক্যাপসুলের বাবাকে আজকে নিয়ে হাজির হয়েছি। এটার নাম দিয়েছি নাইট ওভার। এক পিস খেয়ে রাত্র পার করে দেওয়া সম্ভব এই নাইট ওভার ক্যাপসুলের মাধ্যমে। যারা বলেন যে স্যার অনেক বছর হলো বিয়ে করেছি, বিয়ের শুরুর দিকটায় ভালোই পারতাম, এখন আর পারি না। স্ত্রী চায় রাতে দুই তিনবার সহবাস করতে, কিন্তু আমি পারি না একবারও। স্ত্রী চায় ঘন্টা ধরে সহবাস করার জন্য, আমি পারি না তিরিশ চল্লিশ সেকেন্ডও। ওই সমস্ত বন্ধুদের জন্য এই নাইট ওভার ক্যাপসুল অত্যন্ত অত্যন্ত কাজে দেবে। বন্ধুরা আমার, এই নাইট ওভার ক্যাপসুল নিয়ে আমি তিনটা রোগের ব্যাপারে চ্যালেঞ্জ দিচ্ছি। এক নম্বর, যাদের লিঙ্গ কোনোভাবে শক্ত হতে চায় না। দুই নম্বর, যাদের লিঙ্গ থেকে খুব দ্রুতই বীর্য বেরিয়ে যায়, কোনোভাবেই বীর্যটাকে ধরে রাখতে পারেন না, দ্রুত বীর্যপাত কোনোভাবেই রোধ করতে পারেন না। তিন নম্বরে, যাদের লিঙ্গ শক্ত হয়ে কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে পড়ে, তাদের জন্য অব্যর্থভাবে কাজ করে এই নাইট ওভার ক্যাপসুল। স্ত্রীটা পড়ে গেছে যুবতী, কিন্তু আপনার লিঙ্গ বাবাজি দাঁড়ায় না, শক্ত হয় না, টাইম পান না, এক রাতে স্ত্রী চায় দুই তিনবার, আপনি পারেন না একবারও, তাদের জন্যও এই নাইট ওভার ক্যাপসুল। বন্ধুরা আমার, নাইট ওভার ক্যাপসুলটা কিভাবে আপনি খাবেন? প্রতি রাত একটা খাবেন যারা জটিল রোগী, আর যারা নর্মাল রোগী তারা এক রাত পর পরে একটা খাবেন যাবে। তবে যাদের বয়স ষাট, পঁয়ষট্টি, সত্তর বা পঁচাত্তর বা আশি, তাদের এটা দৈনিক খাওয়া উচিত। জীবনে আপনি বারবার চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন, বারবার প্রতারিত হয়েছেন, আমার এই নাইট ওভার ক্যাপসুল ইনশাআল্লাহ আপনার সাথে প্রতারণা করবে না ইনশাআল্লাহ। এর একটা ফাইল আপনি খেয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই প্রোডাক্টটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষের টেহা দিয়ে হাবু পরে বাসাটা আলাপ করবো, আগে বাসন হবো।